এখন পাগড়ি পাইতেছেন এই মাদ্রাসারই ছাত্র রাকিবুল হাসান, বরগুনায় বাড়ি।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
সকল আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন। দুনিয়া বাসের যেন উচ্চ আলেম হতে পারে, আমিন। আল্লাহ যেন তার পিতা মাতাকে সকলকে যেন ক্ষমা করে দেয়, বলেন আমিন। হাদিস শরীফে আসছে একজন আলেম, এই তো একটু আগে আমার বড় ভাই বলল, তো যারা একে কথা দিয়ে সাহায্য করছে, কথা খালি বলছে যে বাবা তুই মাদ্রাসায় পড়, এইটু সাহায্য করছে, কাল কিয়ামতের মাঠে তাকে জান্নাতে না নিয়ে এসে জান্নাতে যাবে না। এরপরে এখন যিনি পাগড়ি এসেছেন তিনি হলেন হাফেজ জুবাইরুজ্জামান, অত্র মাদ্রাসার ছাত্র, দীর্ঘদিন এখানে লেখাপড়া করছে। ওর ব্যাচে আরো ছাত্র ছিল, তারা কদ্দুর পরিয়ে চলে গেছে, কদ্দুর পরিয়ে চলে গেছে, কিন্তু টিকে থাকলে হয়ে যেত, কিন্তু টেকেও নাই, হয় নাই। আল্লাহ তাআলা যেন ওকে ব্রেন শক্তি বৃদ্ধি করে দেয়, বলেন আমিন। আল্লাহ তাআলা যেন পিতামাতার কথা শোনার মতো তৌফিক দেয়, বলেন আমিন। দিনে এলেম শিক্ষা দিনে খেদমত করতে পারবেন, আমিন। ভাইরা আমার, এখন আর কোনো কথা আমি বলবো না, এখন দোয়া হবে। আর দোয়ার আগে কথা এতটুকুই, আমি আসলে ভাবতেও পারি নাই যে এলাকার জনগণ এত ভালোবাসে আমাকে। এই মাহফিল দিয়ে আমার প্রমাণ হইল, হাদিয়া আনতে যাওয়া লাগে নাই, বাড়ি দিয়ে গেছে, বলাইয়ে দিছে, আনতে যাই না কেন? আমি এত ভালো আমার এলাকার মানুষ, আমি ভাবতেও পারি নাই, ভাবতেও পারি নাই যে এত ভালো আমার এলাকার মানুষ, আলহামদুলিল্লাহ। তো এরপরে আলহামদুলিল্লাহ খুশি। এর জন্য আমার এলাকা সহ সকল ময়মুরব্বী অনেকে আছে অসুস্থ, এই শাহজাহান ভাইয়ের ছেলেটা অসুস্থ, সন্ধ্যার সময় টাকা বাড়াই দিয়েছে, একটু আমার পোলার জন্য দোয়া করে দেন। আমাদের মুসলিম ভাইটা অসুস্থ, রেজলের আম্মা অসুস্থ, আশপাশ আর অনেক লোক অসুস্থ আছে, তাদের সকলের জন্য দোয়া করবেন। আর এই মাদ্রাসার সামনের কিছু জায়গা আমার সেলিম ভাই বড় ভাই বলছে মাঠ বানাইয়ে মাহফিল দিব, প্রয়োজন তুমি এনে কিছু ব্যবহার করবো, কারণ আমিন, জোরে বলে আমিন। এটাও নাজাতের একটা বিশাল দড়ি হতে পারে, পারে কিনা? পারে। আল্লাহ তাআলা এরকম সবাইকে যেন, আমি আরো কি জানেন দুই এক জায়গা বলতে চাইছিলাম ভাইজান, আমার কি দুই এক জায়গা হয়তো একটু দেবেন, হলে মাঠটা বানাইতে পারতাম। আজকে আসছেই সন্ধ্যার সময় কাকি তুমি আইন দিয়া গাছ উঠাইয়া আইন দিয়া আমার পাশ জায়গা দিয়ে মনে বড় করে একটা মাঠ বানাইলে, কোন আমিন। আল্লাহ তাআলা যেন এই কথার বদলাতে তার পিতা মাতা দাদা দাদি আত্মীয় স্বজন সবাইকে যেন জান্নাতবাসী করে দেয়, বলে আমিন। আল্লাহ পারে কি পারে না? পারে। হাদিস শরীফে আসছে, যখন কোনো নেক নিয়ত করে একটা কথা বলে, কথার সাথে সাথে তার জাহান্নামী পিতা মাতাকে জান্নাতবাসী করে দেয়। জোরে বলে আমিন। কোরআনও সত্য, হাদিসও কি সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই।